হাত কেটে গেছে, দেখি পঙ্কজ, দেখি দেখি।
কাকা একটা কামড় করছে,
দুটো ঘুড়ি বাড়ছে ওদিক থেকে।
দুটো ঘুড়ি
দিয়েছে। হ্যালো গাইস, তো আবার একটা vlog ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো, এটা হচ্ছে আমাদের ছাদ। তো আমাদের ছাদ থেকে এখন ঘুড়ি ওড়াবো। দেখতে পাচ্ছ সব বাচ্চাগুলো ঘুড়ি ওড়াচ্ছে। আর এই যে সব আমাদের পাড়ার কিছু বাচ্চা আছে। আর এই যে আমাদের ঘুড়ি, এই একটা ঘুড়ি আর এই একটা ঘুড়ি, আর এখানে সব আমাদের মুরগি ফুরগি আছে। তো এখান থেকে আমরা ঘুড়ি ওড়াবো। তো কি বলতো, এখন মোটামুটি ঘুড়ি উঠছে, আস্তে আস্তে শীতকাল পড়তে থাকছে, তো আবার সিজনটা আসছে, ভালো হাওয়াও দিচ্ছে। এই যে সব এসছে গুড্ডু, ইন্দ্র, প্রীতম, জয়। ঘুড়িতে কল খাটানো হয়নি, তো এখন কল খাটানো হবে। আমার লাটায় এখন সুতো কম আছে বলে আমার লাটায় একটুখানি সুতো ছিল, ওই সুতোটা এখন এই লাটায় গুটোনো হচ্ছে। এই যে অনেকগুলো ঘুড়ি মোটামুটি উঠছে,
খেলছি। দীপ দীপ পড়তে বেরিয়ে গেল।
ওই যে একজন কেটে গেছে, লাটাই গুটোচ্ছে, ওই যে ঘুরে যাচ্ছে, দেখতে পাবে না হয়তো।
রাজুদা
তো পঙ্কজ বাড়ে না গো ভাই, পঙ্কজ তোর ঘুড়িটার কি অবস্থা?
ঘুড়িটাই এরকম।
এই যে লাটায় সুতো গোটানো হয়ে গেছে, এবার কলটা খাটো। এই যে টেপেরও ব্যবস্থা আছে, দে টেপটা দে।
টেপটা মারতে হবে দু তিন জায়গায় মারতে
টেপটা একটুখানি এখানটা করে ছেঁড়াও আছে, একটু বেঁধে দিতে হবে। এই ঘুড়িগুলো সব হচ্ছে আমার আগের বছরের ঘুড়ি, প্রায় আগের বছরের প্রায় ওই শীতকালের সময়টাতেই কেনা হয়েছিল। তারপরে কি হলো, আর ঘুড়িগুলো কতগুলো বেঁচে গেছিলো এই ঘুড়িগুলো, তারপরে কয়েকটা ঘুড়ি এই যে বাচ্চাগুলোকে দিয়ে দেওয়া হয়েছে। তারপরে দুটো মতো ঘুড়ি বেঁচেছিল, এই যে একটা, এই একটা। আপাতত এই দুটো ঘুড়িতেই এখন ওড়াবো। তারপরে আস্তে আস্তে যদি ঘুড়ি ওড়ে, তারপরে আস্তে আস্তে ঘুড়ি কেনা হবে, ঘুড়ি সুতো সব কেনা হবে। পঙ্কজের ঘুড়ি তো উঠছেই না রে।
ওর উঠবে না।
তো ঘুড়িতে কল খাটানো হয়ে গেছে, ভালো হাওয়া দিচ্ছে আজকে, দেখতে পাচ্ছ হয়তো ছাদের যত জামা কাপড় ভালো করে মা এ করবে, ক্লিপটা লাগিয়ে দেবে যদি ক্লিপ থাকে। এই যে একজন এসে গেছে। তো এখন আমরা এখান থেকে ঘুড়ি ওড়াবো। তো এখন ঘুড়ি উঠছে হচ্ছে একটা, দুটো, তিনটে, আর এরা তো সব কেটে গেছে। তবে ঘুড়ি নেই আর।
কেটে গেছে আমার।
আচ্ছা, দীপও কেটে গেছে, পঙ্কজ তো একটুখানি বেড়ে বসে আছে।
ফেরাচ্ছে ফেরাচ্ছে পঙ্কজ ফেরাচ্ছে তোকে, বহুত সুতো যাবে। ফেলে দিবি তোকে।
দে ওখান থেকে দিয়ে দে, হয়ে যাবে।
দে এবার দে, উঠে যাবে, স্যাট করে উঠে যাবে।
বাহ, চলো আমাদের ঘুড়ি ওড়ানো, ঘুড়ি বেড়ে ফেলেছি। দাঁড়া এটা সাইড করে দে। তো দেখো আগের ভিডিওতে তোমরা দেখেছো ওই যে দেবীদের ছাদ, আর ওই যে আমাদের ওখান থেকে আমরা ঘুড়ি ওড়াই মেনলি, আর এখন ছাদ ফাদ থেকে ওড়াই। পাত্তায় ঘুড়িটা ধরে আনতো বাবু, ওই ঘুড়িটা ধরে আন, সব পাওয়া যাবে।
সুতো আছে কলকাতা।
দেখি সুতোতে কল খাটাবো। হ্যাঁ, ফুল চাঙ্গায় উঠে গেছে ঘুড়িটা। আমাদের ঘুড়িটা দেখা, ঘুড়িটা দেখা, ওটা দেখতে হবে।
তো এটা আমাদের পঙ্কজ।
ওই প্যাঁচটা দেখা, প্যাঁচটা দেখা।
ভাই কন্ট্রোল করতে পারছি না ঘুড়িটাকে।
ঘুড়ি দেখাই যাচ্ছে না কই। প্যাঁচ দেখাবো এবার।
হ্যাঁ চলছে কি?
করে জানবো।
না চলে নে, প্যাঁচ থাকে নে কাকা, প্যাঁচ থাকে নে।
এই সুতো নেই আর, তাও আর ছিঁড়ে চলে গেছে,
ছিঁড়ে গেছে।
চলে গেছে।
প্যাঁচ আছে,
ও আছে আছে, সুতো ছিঁড়ে চলে গেছে।
গুদ খেয়ে গেছে।
ও বাবা কোথায় ঢুক,
তো গাইস গাছেই ঢুকে গেছে।
এখানে সুতো দিয়ে খেললে হবে না জানিস তো, টানতে হবে। কেটে গেছি, আবার একটা ঘুড়ি পাওয়া হবে।
কেটে গেছো? গাছে ঢুকতে দিয়েছো।
আসছে না কেন রে?
আঙুলটা
এইটা বকরা পাড়া,
এটাও বগ্গা ঘুড়ি না? এই রে, এত হাওয়ায় রাখতে পারবে নাকি?
একটু চেপে ধর লাটাইটা।
ওই দেখো, ওই দেখো ঘুড়ি দেখো কোথায় ঢুকলো। কেটে দাও তো আগে।
আমাদের ঘুড়ির কন্ডিশন খারাপ হয়ে গেছে।
আয় কেটে গেছে, কেটে গেছে, একটা কেটে গেছে। ওর টানেতে পড়ে যার বেরিয়ে গেছে।
ওইটা উপরে গেছে কালোটা, এবার নাবাতে হবে।
ওই কালোটাও উপড়ে গেছে।
নে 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 নে,
বলছে নামাতে হবে।
পুরো একবারে রাস্তা ফাঁকা, আর একজন আছে খালি। একবারে রাস্তা ফাঁকা করে দিয়েছে।
আমরা বুইয়া করব।
এবার আমাদের বুইয়া
তোদের কি হবে?
হ্যাঁ বুইয়া বুইয়া এতক্ষণ ধরে সাঁতারে রাত করছিল, কেটে গেছে।
বুইয়া
এবার এবার খালি একটা ঘুড়ি আছে, দিয়ে পুরো রাজত্ব।
প্লাস্টিক নতুন করে পাচ্ছে, হলুদ প্লাস্টিক।
এখন আকাশে একটা ঘুড়ি উঠছে, সেটা হচ্ছে আমাদের। আর একটা ঘুড়ি ওই যে ওদিকটা করে আছে ছোট মতো একটা প্লাস্টিক। দেখো এটা হচ্ছে আমাদের ছাদে এতগুলো ফুল গাছ আছে। এই যে কি গাছ, এই যে গোলাপ গাছ, এটা একটা কি গাছ, তারপরে এই যে গাঁদা গাছ আছে। আর এই দেখো আমাদের মুরগি আছে, মুরগি ওই এগুলো আমার মা সব দেখাশোনা করে।
মেরে ফেলছো।
এই যে আমার মা এই ফুল চাষগুলো করেছে। আর এই যে মুরগিও আমার মা দেখাশোনা করে। কন্ট্রোলই করা যাচ্ছে না, সেটা নামিয়ে নিচ্ছে। এই দেখো নামিয়ে নিচ্ছে। এই কানিক দিতে হবে নাকি গো? ওরা কি আর বাড়বে? ওই ওরা কি আর ঘুড়ি বাড়বে?
হ্যাঁ,
কামব্যাক করবে? এই যে আবার এই ঘুড়িটাকে কানিক ফানিক দিয়ে টেপ ফেপ দিয়ে জুড়ে আবার বাড়া হচ্ছে। দিয়ে দে, যা হাওয়া দিচ্ছে এমনি উঠে যাবে। ঠিক আছে এবার,
ভুল জায়গায় দিয়েছো।
ঠিক আছে দেখো একদম হেভি হয়ে গেছে।
এখানে দেখি
দো মেদি পারে লাগো, দো পারে লাগো মেদি।
ঘুড়ি কাম ব্যাক করছে, ঘুড়ি কাম ব্যাক করছে, বেবি পারে না গো, ফেরাচ্ছে না।
আর
ও কাম ব্যাক করেছে কাকা, কাম ব্যাক করেছে, কাম ব্যাক করছে, কাম ব্যাক করছে।
দো মেদি বার,
আবার একটা দেড়তে কাম ব্যাক করছে।
দো মেদি বার, দো
আবার বুইয়া হবে, আবার বুইয়া, কিছু করতে পারবি না কাকা। আর একটা কাম ব্যাক করছে, আর একটা এসেছে, দুটো ঘুড়ি।
দুটো ঘুড়ি বাড়ছে ওদিক থেকে, ওই যে ওদিক থেকে ওই একটা সাদা ঘুড়ি বেড়েছে, আর একটা দূরে হলুদ আছে, তোমরা দেখতে পাবে না হয়তো। আর আমাদের ঘুড়ি হচ্ছে এই যে সাদাটা, আর নিচে একটা ওদের ঘুড়ি আছে, মানে আমাদের অপোনেন্ট, যাদের সাথে আমরা প্যাচ খেলছি। এই যে প্যাচ হচ্ছে,
ও প্যাচ খেলছে, প্যাচ খেলছে গাইস, প্যাচ খেলছে।
গোটটা মারো, গোটটা মারো,
চলছে।
চলছে। কারা কাটলো? আমরা?
হ্যাঁ
যা আবার কেটে গেছি, ওই আমরা কেটে গেছি, আবার আমরা কেটে গেছি। তো আমাদের দুটো ঘুড়ি কেটে গেল, তো আজ ঘুড়ি নেই,
চলে গেছে,
আমরা হার স্বীকার করে নিয়েছি।
আমরা হার স্বীকার করে নিলাম।
ঘুড়িটা দে তো এখানে, ঘুড়িটা দে এখানে।
এটা ঘুড়ি দে বাবু। তো আমাদের আর ঘুড়ি নেই, এই তো দুখানা ঘুড়ি ছিল, দুখানা ঘুড়ি কেটে গেছি। তো আমরা পরে হয়তো দেখি কালকে ঘুড়ি কিনে আনবো ভাবছি, ঘুড়ি শুধু নতুন সব কিনে আনবো, লাটাই তো আছেই। এই দেখো আমরা গাঁটে আটকে গেছে বলে কেটে গেছি, নাহলে কিন্তু আমরা কাটতাম না, আমরা খুব ভালো ঘুড়ি ওড়াই। তো না ওরকম কোনো ব্যাপার না।
যেতে আর কি আছে দেখ, বড় ঘাট দেয়।
তো দেখো আমরা কিন্তু ঘুড়ি কিনে আনবো, ঘুড়ি শুধু সব কিনে আনবো। তো তোমরা আস্তে আস্তে এই vlog দেখতে পাবে, তোমরা তো বলেছিলে যে vlog ভিডিও তোমরা দেখবে, সেই জন্যই আমি vlog ভিডিও মাঝে মাঝে বানাচ্ছি, নালে বানাতাম না। দেখো একদিন ঘুড়ি ওড়ালাম, হাতটার কি অবস্থা হলো দেখো, এ দেখো দু তিন জায়গায় কেটে গেছে। তো ঘুড়ি ওড়ালে একটু হয় এইসব, তো তাও তোমরা দেখিয়ে দিলাম, তোমরা যারা ঘুড়ি ফুড়ি ওড়াও তোমরা হয়তো জানো।
তো গাইস লাইক কমেন্ট আর শেয়ার করে দেবে।
সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব।
পঙ্কজের ঘুড়ি এখন স্ট্রাগল করছে, ওর ঘুড়ি এখন উঠছে না,
কন্ট্রোল করতে পারছে না, আকাশে উড়াতে পারছে না।
চুপ মার্কাটা দিচ্ছে,
আর এর ঘুড়ি তো খালি গাছে ঢুকছে আর বেরোচ্ছে প্লাস্টিকটা। সারাটা টানলো, ওই যে সারাটা টানছে,
আগাটা উঠে গেল, আগাটা ওই দেখ চলে গেছে, ওই দেখ, ওই দেখ গাছে
এর ঘুড়ি খালি গাছে ঢুকছে আর বেরোচ্ছে, এবার গাছে ডোল বসে গেছে, ব্যাস গেল প্লাস্টিকটা গেল, গাছে আটকে গেছে ডোল,
এর ঘুড়ি গাছেই যাবে।
নে উঠে গেছে, নে উঠে গেছে, নে
ডোল খুলে গেছে। আর এই যে পঙ্কজ এখনো স্ট্রাগল করে যাচ্ছে,
ফিরা হলদেটাকে ফিরা,
2 ঘন্টা ধরে স্ট্রাগল করছে,
এই যে টানছে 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 টানছে, এই যে টানছে, বেরিয়ে গেল, বেরিয়ে গেল কেউ একজন, প্লাস্টিক কেটে গেল।
টান তোল।
দীপ একটু মুখটা দেখা, এই যে দীপ কেটে গেল বেচারা। তোর আর ঘুড়ি উড়বে না পঙ্কজ, তুই ঘুমা, তোর ঘুড়ি উড়বে না।
ও করেই যাচ্ছে।
ঘুড়িটা একটু জল খাওয়াতে হবে মনে হয় পঙ্কজ, পঙ্কজ ঘুড়িটা একটুখানি জল খাওয়া।
হ্যাঁ এবার উঠবে, নে নে হাওয়া দিচ্ছে, নে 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 ক্যাচ মার, ক্যাচ মার, তোর বাপকে ডাক, ধরতে ঘুড়িটাকে।
এই তো হয়ে গেছে পঙ্কজ, পঙ্কজ হয়েছে।
এই তো হয়েছে পঙ্কজ, হয়েছে। এমন হয়েছে বললি সৌম্য বেচারা।
না না হয়ে গেছে।
হাতে ঘুড়ি ওড়াতে পারিনি বলে আমাদের সাথে চলে এসেছে। পঙ্কজ এখানে আয়, পঙ্কজ এখানে আয়। এই এখানে আটকে গেছে। তুই কি ঘুড়ি ওড়াতে পারিস না?
হ্যাঁ পারি, চালাচ্ছে।
তাহলে উড়লো না কেন?
এদিকে টেনে নে, এদিকে টান।
হাওয়া চালাচ্ছে বলে ঘুড়ি ওড়াতে পারছিস না? এটা কি চুল কেটেছিস দেখি?
ওপার দিয়ে গেছে, ওপার দিয়ে গেছে।
কি চুল কেটেছিস? শোন, পালাচ্ছিস কোথা?
আটকে গেছে, ওখানটা উঠতে হবে।
কি চুল এটা? দাঁতও মাজেনি সালা। তো আবার ঘুড়ি কিনে নিয়ে চলে এসেছে পঙ্কজের ঘুড়ি। ফাইনালি আমাদের ছাদে এসে উঠলো।
আমি পাচ্ছি, আমি পাচ্ছি, আমি পাচ্ছি, আমি পাচ্ছি।
ও পঙ্কজ খেলছে, পঙ্কজ খেলছে।
ভাই কোন দিকে?
কোন তাহলে
চল টান যা। ও ও কাটা, ও কাটা, ও কাটা।
পঙ্কজ হ্যাঁ, পঙ্কজ
ও কাটা।
এখানে আটকে গেল।
ও ওইসব পাগলের পাল্লায় পড়ে ওই এমন প্যাচ খেয়েছে, ও নিজের ফরমেশন বুঝতে পারেনি।
পঙ্কজ।
কখন টানলো, কখন সুতো ছাড়লো। হাতে ঠেকলে রাজু, এই দেখ মাঞ্জাটা দেখ।
তো পঙ্কজ আপাতত একজনকে কেটেছে, আবার ম্যাচ খেলতে যাচ্ছে। একটা ঘুড়ি বেরিয়ে এসেছে। টান
ওদিকে নিয়ে যাসনি ভাই, কেটে গেছে।
টান পঙ্কজ, জোড়া টান, সুতরে সুতরে।
সুতো দে, সুতো দে, সুতো দে, সুতো দে, সুতো দে। জুম কর, জুম কর, জুম কর, মুখটা জুম কর, মুখটা জুম কর।
ভাই পঙ্কজ দুজনকে কেটে দিল। পঙ্কজের হাত কেটে গেছে, দেখি পঙ্কজ, দেখি। এই যে পঙ্কজের হাত কেটে গেছে।
তোমার গেছে
চুষে নে, চুষে নে, চুষে নে।
পঙ্কজ দুজনকে কেটে দিল। হালকা নিচ্ছিস তোরা পঙ্কজকে?
আর কি
ওকে বাঁচতে দাও, ওকে বাঁচতে দাও, ওকে বাঁচতে দে।
না রে,
এই যে আমাদের পঙ্কজ,
আলাদাই ফর্মে আছে এখন,
আমরা যে কেটে গেলাম, আমাদের বদলা পঙ্কজ নিচ্ছে একাই
একাই যাচ্ছে।
একাই 100 পঙ্কজ আজকে। টুনু নামা একটু ঘুড়িটা। পঙ্কজ আবার একটা খেলছে ম্যাচ, 3 নম্বর ম্যাচ পঙ্কজের। ক নম্বর? 2 নম্বর না, 2 নম্বর তো তোরা কেটে দিয়েছিস, 3 নম্বর এটা।
3 নম্বর করে দেখি পঙ্কজের রেজাল্ট কি হয়।
একটা কিল করবে মনে হচ্ছে।
একটা কিল।
পঙ্কজ আবার হেডশট
গুতো গুতো
হ্যাঁ গুতো গুতো তবে গুতো।
গুতো সিং দিয়ে গুতো।
কেটে গেছে। পঙ্কজের মাথা এখন গরম হয়ে গেছে।
দেখেছিস ধরে আছে, দেখি
পঙ্কজ তোর লাটা কিন্তু ধরে আছে, শুধু কিন্তু ধরে আছে ওরা। হ্যাঁ পঙ্কজ এখন ঘুড়ি আনতে যাচ্ছে।
ওই চুচুড়ে দেখো।
চলছে।
জুতো নিচে, জুতো নিচে যা। তো আবার একটা প্যাচ হতে পারে আমাদের।
দেখো আমি অত ভালো ঘুড়ি ফুড়ি ওড়াতে পারি না, তো এরা ওড়াচ্ছে, একটু এনজয় করছি এদের সাথে। এই যে দেব, আজ প্র্যাকটিসে যাওয়ার কথা ছিল, তো আজ একটু ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, আর ভালো লাগছিল না শরীরটা, সেখানে একটুখানি দেখলাম বাচ্চাগুলো সব ঘুড়ি ওড়াচ্ছে, তাই এদের সাথে একটু ঘুড়ি ওড়ালাম। এই যে আমাদের মধ্যে উপস্থিত হচ্ছে পঙ্কজ।
পঙ্কজ, পঙ্কজ।
ও কল কাঠি দে, কাঠি দে, কাঠি দে, কল কাটাক। পঙ্কজের উপর আজকে কেউ কথা বলবো না আমরা, পঙ্কজ একাই সাফ করে দেবে পুরো আকাশ।
আমাদের গোলাপ ফুলের ঘুড়ি রোজ, আমি বুঝতে পারছিস?
দুজনকে নেবে,
চলে গেল
চলে গেল।
ঘুড়ি।
পঙ্কজের কি ঘুড়ি রে ভাই, তোর ঘুড়ি ভালো নয় ভাই, আমি পারবো না তোর ঘুড়ি ওড়াতে। এই দেখো পঙ্কজের ঘুড়ি আটকে গেছে, ও ছিঁড়েও ফেলেছে আমার এই যে এই টিনের সেটের উপরে আটকে আছে। আর এই দেখো আমাদের আর মানে দুখানার মতো ঘুড়ি আছে। তো দেখো আজ অন্ধকার হয়ে যাচ্ছে, আর ভিডিও হয়তো সেইভাবে করতে পারবো না। তো আজ মতো ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরে কোনো ব্লগে। আশা করছি ব্লগটা তোমাদের অনেক ভালো লেগেছে, এনজয় করেছো তোমরা। চলো টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।
এখন অনেক দেরি।
তোর কি বক্তব্য দুখানা ঘুড়ি কেটে?
ভালো।
ভালো। আর কটা ঘুড়ি কাটতে পারবি
না, আমি এখন জানি না,
জানিস না? এখন তুই কি করছিস?
কলকাতা যাচ্ছি।